নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি চিকেনের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। আজ আমি তৈরি করেছি চিকেন মহারানী। আর এই রান্নাটা করেছি সম্পূর্ণ তেল ছাড়া। আমাদের প্রায় প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেক রবিবারই চিকেন হয়। আমরা মোটামুটি চিকেন কষা, চিকেন ঝোল এইসবই করে থাকি, কিন্তু এই চিকেন মহারানী কখনোই করা হয় না। কিন্তু এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে একবার করলে বাড়ির লোক কিন্তু বারবার এই রান্নাটা করতে। আর শুধু ভাত নয়, রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা দুর্দান্ত খাওয়া যাবে। সবার প্রথমে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, তারপর নিয়েছি 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর 1 চামচ করে আদা রসুনের বাটা। এরপর নিয়ে নিয়েছি 3 চামচ টক দই আর হাফ মানে অর্ধেকটা লেবুর রস। এবার সমস্ত কিছুকে আমি চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব আর মোটামুটি 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এর থেকে বেশি সময় ধরেও রেখে দেওয়া যায়, কিন্তু আমি 1 ঘন্টাই রেখে দিয়েছিলাম। আর এইটাকে চাপা দিয়ে রেখে দেওয়ার পর আমি একটা আলাদা মশলা তৈরি করে নেব। এখন এটা আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি একটা চাপা দিয়ে দিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, লো ফ্লেমে আমি একটা মশলা তৈরি করে নেব। সবার প্রথমে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তারপরে 1 চামচ করে ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি, আর তারপরে দুটো এলাচ আর একটুখানি ডালচিনি আর একটা লবঙ্গ আর 5টা 6টার মতো আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুকে ড্রাই রোস্ট করে নেব। একদমই লো ফ্লেমে এইগুলোকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। আর বেশি এইগুলোকে ভাজা হয়ে গেলে কিন্তু এটা একটা তেঁতো ভাব এসে যাবে, তাই কখনোই যেন বেশি ভাজা না হয়। এখন মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে রাখবো। আমি হামানদিস্তার মধ্যে নিয়ে নেব আর তারপরে এটাকে একটু গুঁড়ো করে রাখবো। খুব মিহি করে গুঁড়ো করব না, একটু গোটা গোটা রেখে দেবো, এতে করে বেশ ভালো হয়। এইটা আমার হয়ে যাবার পর আমি একটা মিক্সির ছোটো জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কাটা আর একটা গোটা টমেটো, আর নিয়ে নিলাম কয়েক টুকরো রসুনের কোয়া আর এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। আর একটা বাটিতে নিয়ে নিলাম 6টা 7টার মতো আমি কাজু বাদাম আর 4টে 5টা আমন্ড বাদাম। এইগুলোর আমন্ডগুলো আমি খোলা ছাড়িয়ে নিচ্ছি আর এইগুলোকেও আমি বেটে রেখে দেবো। এখন আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর গ্যাসে কড়াটা বসিয়ে দেওয়ার পর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো কড়ায় লো ফ্লেমে আর তেল ছাড়া আমি এইগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মোটামুটি 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর এইগুলোকে এখন আমি দিয়ে দিলাম কড়াতে। আর তেল ছাড়া আমি এই পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, নাহলে কিন্তু পেঁয়াজ পুড়ে যেতে পারে। আর এই লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে পেঁয়াজগুলো লালচে কালার এসে যাবে। পেঁয়াজগুলোর কালার যখন চেঞ্জ হয়ে যাবে, যখন এটা ব্রাউন হয়ে যাবে, তখন আমি এতে দিয়ে দেব সেই মিক্সির জারে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্টটা।
আমি এটা যতটা পারবো ঢেলে দেবো আর তারপর মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। এখন পেঁয়াজ কুচির সঙ্গেই এই পেস্টটাকে ভালো করে আমি ভেজে নেব। ওই তেল ছাড়াই এগুলোকে অনবরত নাড়াচাড়া করব আর ধীরে ধীরে এইগুলো কাঁচা গন্ধ চলে যাবে। তবে একটু সময় ধরে এটাকে কষে নিতে হবে। এই মশলাটা যতটা ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। আর এই কষানোর সময় একটু একটু করে এতে জল দিতে হবে আর ফ্লেমটাকে কমানো থাকবে। মশলাকে যত কষানো হবে সময় ধরে ততই কিন্তু তরকারি টেস্টি হবে। আমি এতে কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু শুকনো লঙ্কা দিইনি, তাই আমি হাফ চামচের মতো শুকনো লঙ্কা দিলাম। একটা ছোটো চামচের হাফ চামচ শুকনো লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কা আছে বা এরপর আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব, তাই আমি শুকনো লঙ্কা অল্পই দিলাম। এখন সমস্ত কিছুকে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেই ম্যারিনেট করা চিকেনটা আমি এতে দিয়ে দেব। এখন মশলার সঙ্গে ওই চিকেনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব আর অনবরত নাড়াচাড়া করে যাব। এই রান্নায় আমি খুব একটা জল ব্যবহার করব না, কারণ চিকেনে দই মাখানো আছে, তাই চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে। ওই জলেই আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব আর খুব বেশি আমি ঝোল করব না। এখন খুব ভালো করে মশলার সঙ্গে আমি এই চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার যে বাটিতে ওই চিকেনটা ম্যারিনেট করা ছিল সেই বাটিটা ধুয়ে আমি ভালো একটুখানি জল দিয়ে দেবো ওই চিকেনে, কারণ বাটিটায় অনেকটাই মশলা লেগে আছে। আর এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে নিলাম আর এখন দিয়ে দিলাম সেই কাজু আর আমন্ডের পেস্টটা। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর চিকেনটা আমার মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এবারে আর কয়েকটা মশলা এতে দিয়ে দেব। আর এই সামান্য একটুখানি আমি জল দিয়েছিলাম, আর বাদবাকি জলটা কিন্তু ওই চিকেন থেকেই বেরিয়েছে। এখন আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি 3 চামচের মতো ভাজা মশলা এতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ কসুরি মেথি। কসুরি এটা মেথিকে আমি ভালো করে দুহাতে একটু ঘষে নেব, তারপরে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আমি গোলমরিচ গুঁড়োটাও এখানে ব্যবহার করেছি, এটা দিলেও বেশ এর একটা সুন্দর গন্ধ আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। যেহেতু দই দেওয়া আছে তাই একটু চিনি দিতেই হবে, কারণ টেস্টের ব্যালেন্সটা তবে ঠিকঠাক হবে। আর এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব আর কয়েক সেকেন্ড আমি ফুটতে দেব। এখন আমি এতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দিলেও এর ফ্লেভারটা বেশ ভালো আসে। আর এরপর দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা চিকেন মহারানিতে দিতেই হবে, সবশেষেই চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এখন আমার রান্না একদম কমপ্লিট। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ তেল ছাড়া চিকেন মহারানি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।